কি আজকে শুনলাম কি অফার আছে আপনার?
হ্যাঁ, আজকে কিন্তু স্পেশাল স্পেশাল অফার আছে। খুব ফ্রাইড রাইস দেখুন, একবারে চিকেন আর চিংড়ি আর এগ আর ভেজ তো আছেই।
ও, চিংড়িতে ভরপুর। কি কি যাবে
আইটেম যাচ্ছে মিক্স ফ্রাইড রাইসের সাথে দু পিস চিলি চিকেন যাচ্ছে, আর ফ্রাইড রাইসের সাথে এক পিস চিকেন যাচ্ছে, পোলাওয়ের সাথে এক পিস মাটন যাচ্ছে। দিয়ে আপনার শুধুমাত্র দেড়শো টাকা, পুরো কম্বোটা নিয়ে দেড়শো টাকা,
আমার জন্য এক প্লেট? এত এত রাইস একজনে তো খেতে পারবে না।
একদম পেট ভর্তি। দেড়শো টাকা মানে কি টাকাটা কি কম যে আপনি দেড়শো টাকা দেবেন আর খাবারটা কম খাবেন, তা তো করলে হবে না। এটাই আছে আপনার দেড়শো টাকা।
চিলি চিকেন দু পিস যাচ্ছে নাকি?
দু পিস চিলি চিকেন যাচ্ছে, এরকম বড় বড় কিন্তু চিলি।
ও, লাল লাল ঝাল ঝাল।
এক পিস মাটন যাচ্ছে। থালিটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র দেড়শো টাকা, শুধুমাত্র আজকের জন্য অফারটা আর এ দোকানের জন্য অফারটা।
তা অন্যদিন আসলে তো কেউ যদি চায় তাহলে পাবে না, অন্য দিন আবার অন্যরকম অফার থাকবে, সেটা আপনি জানিয়ে দেবেন।
অন্যদিন না, অন্য দিনের জন্য নেই, শুধুমাত্র আজকের জন্য। অন্য দিনে নতুনত্ব আরও কিছু অফার থাকবে, আজকের জন্য শুধু এই অফারটা।